কি মানুষ ভাই, কেমন আছো আজকাল?
ভালো আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো ব্যাটম্যান?
সস্তা প্যান্ট।
কি ব্যাটম্যান, তোমার ব্যবসা ট্যাবসা কেমন চলতেছে আজকাল?
আরে ব্যাটম্যানের ব্যবসা আর কি, সব তো রাত্রেবেলার ব্যবসা। তাহলে মানুষ ভাই, তুমি কেমন আছো এখন?
আজকাল তো শুনতেছি তুমি সাইকেল চালাইতেছো।
কি মানুষ ভাই, তুমি সাইকেলটা কত দিয়ে কিনলা?
৭,৫০০ টাকা।
আমারে বলতা, আমি হলো রাত্রেবেলা নিয়ে আসতাম।
আমার বাবা কিনে দিছে তো।
ভাই বেড়াদারদের তো দেখোই না চোখে, আমরা ভাই বেড়াদার একসাথে থাকি। কি মানুষ ভাই, দুইটা ফাইট হবে নাকি?
চলো তাহলে হয়ে যাক ফাইট।
কে তাহলে আমি আগে শুরু করি। তাহলে একটা ডেমো দেখাই ছোট মোটো। ইয়া টিসুম। কি কেমন দিলাম, পারবা নাকি?
দেও তাহলে আমি কি করি। কি ব্যাটম্যান, পারবা নাকি আমার মতন করতে?
এত সহজ জিনিস, কোনো ব্যাপার?
এমন তো করতেই পারবা তুমি। কি ব্যাটম্যান, পারবা নাকি এরকম করতে? তাহলে এরকম তো ঠিকই আছে, তাহলে কেমন হলো? কি কমো ব্যাটম্যান, আমি তো ঠিক হতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো দেখাও কেরামতি, আরো দেখাও, আরো দেখাও রে কেরামতি, আরো দেখাও, আর একটু দেখি।
তোমাদের কেরামতি তো দেখি আমি। তাহলে তো ফাইসা গেলাম গো, ফাইসা গেছি, আরে ফাইসা গেছি।
দেখালাইছি কয়া দিমু, আরে দেখালছি কয়া দিমু।
তুমি অন্যের কাছে ডিল মেরেছো, আমি চুরি করেছি, আমি ধরা পড়েছি, আমি ধরা খেয়েছি।
আর কোনোদিন দেখাবা কেরামতি? কেরামতি কি তুমি দেখাবা?
না, কানে ধরতাছি, আর কোনোদিন কেরামতি দেখাম না। ফারতা নাকি বড় বাইকর লগে?
তাহলে তোমার একটা জাদু করে দেই, তুমি তাহলে ঠিক হয়ে যাবা। ওম কিরিং বিরিং কিরিং বিরিং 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 সাহা।
কি গো, আমি তো মশার মতন ছোট হয়ে গেলাম তোমার জাদুতে।
তাহলে জাদুটা মানে ভুল হয়েছে, আরেকবার করি। ওম কিরিং কারাং কারাং খারাং খুর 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 খুসকারা খুসকারা খুর।
আরে তাহলে দেন।
আরে কি জাদু করলেন, এত বড় হয়ে গেলাম।
দাঁড়ান, আরেকবার ভুল হয়ে গেছে, এইবার ঠিক করি।
কি ডান্সটা কেমন দিলাম?
না ভাই, কান ধরতেছি, আমি তো পারুম না।
থাক থাক, আর করতে লাগবে না। তাহলে আমি এই সোজা হওয়ার চেষ্টা করতেছি। এই প্রায় সোজা হয়েই গেছি, আর অল্প টুক। তাহলে তোমার কাছে আমি মাতো না তো হইলামই না। তাহলে ডাক্তারের কাছে যাই, পারতাছি না। আরে কই গিয়ে যাই, যাই, যাই।
তাহলে আমিও যাই, কি করুম?